গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? শ্রাবণ মাসের শেষ সোমবার আজকে। সকাল সকাল উঠে আমার আর মায়ের দেখো পুজো হয়ে গেছে খুব সুন্দরভাবেই। পুজো তো চলেই এলো, পুজোর আর একদমই দেরি নেই। তো আজকে ভাবছি একটুখানি গিয়ে কেনাকাটাগুলো মানে করে নেব, কারণ শৈবাল যখন আসছে তখন আর সময় পাবো না একদমই। তো ভাবছি আজকে একটু কেনাকাটাগুলো টুকটাক করে করে নেবো, পুজোর জন্য না, সব কিছু মিলিয়ে নীলের অন্নপ্রাশনও আসছে। তোমাদের হয়তো খুব তাড়াতাড়ি ডেটটা বলতে পারবো, এখনও একটু চলছে দুটো ডেটের মধ্যে, আগেও বলেছি, সেটা কনফার্ম হলেই তোমাদের জানিয়ে নেবো। বাট আমি কেনাকাটা টুকটাকগুলো একটু একটু করে এগিয়ে রাখছি, ওই যে শৈবাল এলে ও তো সময় পাবেই না, যে অন্নপ্রাশনের আগে কেনাকাটা করার মতন একদমই ও সময় পাবে না, তাই ওর জন্য কিছুই আমি ফেলে রাখতে চাইছি না। আর আমার শ্বশুরবাড়ির নিয়ম হচ্ছে যে দাদু ভাত, দাদু ভাতই তো বললাম, হ্যাঁ দাদু ভাত, তো জেঠু দেবে হচ্ছে, সেজো জেঠু দেবে হচ্ছে ভাত ছেলেকে, মানে নীলকে সেজো জেঠু ভাত খাওয়াবে।
হুম,
তো এই জন্য হচ্ছে জেঠুর জন্য কিছু একটা নেওয়ার আছে। সব মিলিয়ে আমি ঠিক করেছি আজকে বিকেলে একটুখানি বেরোবো, বেরিয়ে টুকটাকগুলো কিনে নেব। তিন্নিকেও বলেছি রেডি থাকিস, একটু যাবো। যাই হোক দেখি কি করতে পারি। চলো আজকে দিনটাকে এখান থেকে দারুণভাবে শুরু করি। আর সকালবেলায় জানো একজন গানের রেয়াজও বসেছে, কিন্তু মানে শুয়ে শুয়ে রেয়াজ করছে। বাবা একটু শুনে দাও তো সবাইকে, আ করে দাও তো। ও বাবু একটু আ করে দাও,
একটু আ করে দাও, আ করে দাও বাবু, গান শুনিয়ে দাও সবাইকে, গুড মর্নিং বলে দাও। শোনা, সবাইকে গুড মর্নিং বলে দাও, একটু বলে দাও, বলে দাও, বলে দাও, বলে দাও, আ করে দাও, আ আ আ বলো বলো।
আ।
হ্যাঁ, ভাত খাওয়ার সময় চলে এলো,
ব্যাস ক্যামেরা চললেই ভেবলু।
ভাত খাওয়ার সময় চলে এলো তো।
মা আজকে আবার দেখছি সকালবেলায় এরকম, তাও ফ্যানটা চালিয়ে এরকম একটা ছোট্ট কড়াইয়ের মধ্যে, হাঁড়ির মধ্যে করে রেখেছে হচ্ছে সেমাইয়ের পায়েস। আজকে তো আবার আমাদের ডালিয়া, লাস্ট কিছুদিন ডালিয়া খেয়ে খেয়ে না আর যেন আমার ডালিয়া ভালো লাগছে না। ডালিয়া আমার খুব প্রিয় খাবার, কিন্তু এত খেলাম এই লাস্ট এক মাস যে আর আমার ইচ্ছে করছে না। আজকে শেষ ডালিয়া খাওয়ার দিন। হ্যাঁ, তো এখন আমি একটু পাউরুটি, মা করেছে বাঁধাকপির তরকারি আর সেমাইয়ের পায়েস একটু খেয়ে নেবো ব্রেকফাস্টে। মায়ের খাওয়া হয়ে গেছে, মাও ডালিয়াই খেয়ে নিয়েছে। মা যাবে হচ্ছে অফিস, এখন খাচ্ছে ওষুধ, তাই না?
হ্যাঁ, প্রেশারের ওষুধ।
চলো খাবারগুলো রেডি করে আমি খেয়ে নেব। হাই, হ্যাঁ, ও আ, আমাদের মামি ডাকছে, মামি ডাকছে বাইরে।
হ্যাঁ, কি হচ্ছে গো?
হ্যাঁ বাবা বাবা মামি গো বাঁচাও।
ওই দেখো, ওই দেখো,
শুয়ে পড়লো দুঃখে। মামি বাঁচাও মামি।
ও ছোটা গো, তোমাকে কষ্ট দিচ্ছে। হ্যাঁ, কষ্ট দিচ্ছে, ওরা খুব দুষ্টু। তুমি বকো একটু, বকে দাও।
ওই যে ওর বকা মানে শুয়ে পড়লো, বুঝলে?
বাবা
Bonni বলছে দু মাস আগে বুকে ছেঁচড়ে চলে গেল। না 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 না,
রেগে যাচ্ছে।
না গো, না গো, না গো। ও সোনা গো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।
আবার তোমার গলা পেয়ে উঠছে আবার।
বাবু মামি নিল না তোমাকে? হে মা।
হ্যাঁ, হাত খেতে লেগে গেল,
খুব জ্বালাচ্ছে। হ্যাঁ, ও সোনা, ও সোনা,
নালিশ করছে।
চলে এসো, এসো, চলে এসো। হ্যাঁ হ্যাঁ, এসো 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 এসো।
এই যে আমাদের পাপানের স্নান করার সমস্ত কিছু রেডি। এই যে যাবে না, এতক্ষণ পিসি দিদুনের সাথে খেলা চলছিল।
কুটুক কুটুক কুটুক, এইবার চানু করবে, এইবার চানু করবে,
চিন্তা তো একটাই গো, ফ্যান অফ হয়ে গেছে।
ওই জন্য তাকিয়ে আছে। ওই ফ্যান চলে গেলে ফ্যানের দিকে, আর ওই পাখি এই ফুল।
এই দেখো আমার চানু হয়ে গেছে। সবাইকে বলে দাও তো বাবু, আমার কিন্তু সুন্দর সুন্দর করে চানু চানুটা হয়ে গেছে। আমার সুন্দর সুন্দর চানু হয়ে গেছে। মা একটু ঘুমু ঘুমু পাড়িয়ে দেবে, আমি একটু ঘুমাবো, বেশি না। বলো, আমি একটু ঘুমাবো, বেশি না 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 বেশি না। ঘড়িতে বাজছে মাত্র সাড়ে বারোটা। নীল ঘুমালো, আর আজকে এখনই খেয়ে নেব, কারণ আজকে তো দিদিভাই নেই, তো এসে বসার ব্যাপার নেই, খেয়ে নেবো আজকে। আর হচ্ছে এক্ষুনি বাবাকে ফোন করেছিলাম, বাবাকে বললাম বাবা তোমার জন্য একটা পাঞ্জাবি কিনি, জেঠুর জন্য পাঞ্জাবি কিনবো। জেঠুও পাঞ্জাবি পরে না, বাবাও পাঞ্জাবি পরে না। এবার জেঠুকে আমি বলেছি না জেঠু তুমি পাঞ্জাবি পরেই নীলকে ভাত খাও, দাদু ভাত যেটা হবে। তো জেঠু এক কথায় রাজি হয়ে গেছে, বাট বাবাকে আমি রাজি করাতে পারিনি, বাবা কিছুতেই রাজি হলো না। তো বিকেলে যাই দেখি কার জন্য কি পাই, কারণ ওই বাড়ির নিয়ম তো তোমাদের বললাম যে ওইখানে হবে দাদু ভাত আর এইখানে হয় মানে মামা বাড়ি এলে হয় মামা ভাত। তো যাই দেখি বিকেলে কি পাই, এখন খেয়ে নিই। এখানে আজকে দেখো ডালিয়ার খিচুড়ি তো হয়েইছে, বাঁধাকপির তরকারি হয়েছে সাথে, আর এখানে আছে বেগুন ভাজা।
তো দেরি করবো না, কারণ এই টাইমের ঘুমানোটা নীল খুব অল্প সময় ঘুমায়, তারপরে মোটামুটি সারাটা দুপুরে কিন্তু ও জেগে থাকে।
বুঝেছিস? আমি ঠিক জানি
বাজতে ঘুরতে বাজছে ছটা বাজতে দশ, এখন একটু বেরোবো। এই যে আমার ছোট্টবেলার বন্ধু এখন এসছে ছেলেকে কোম্পানি দিতে। ওকে দেখে আমার মনে পড়ছে যে ছোটবেলায় আমরা মানে আমরা একদম সেই ছোট্টবেলার বন্ধু, কত আগডুম বাগডুম গল্প করতাম।
পাড়ার বন্ধু বল,
পাড়ার বন্ধুই তো, যে বিয়ে হলে হওয়ার পর এই হবে ওই হবে।
তো
রিয়া মনে আছে তো?
বাগানে গাড়িগুলো দাঁড়িয়ে থাকবে, ওই
গাড়ি নিয়ে আস।
গাড়ি থাকবে, বরটা আসবে।
তিন দিনের তিনটে বড় গাড়ি।
কিন্তু মজার ব্যাপার হলো বরগুলো একসাথে হতেই পারে না।
না,
আর তার থেকেও মজার ব্যাপার হচ্ছে ভাগ্যক্রমে ওরও ছেলে, আমারও ছেলে, যেটা আমার আরেক বন্ধু আমাদের, তারও ছেলে। আবার আরো মজার ব্যাপার হচ্ছে, হ্যাঁ, জেতার ছেলে আর আমার ছেলে সাত দিনের ছোট বড়, আমারটা সাত দিনের বড়, ওরটা সাত দিনের ছোট।
এখনো তিননি বাকি আছে।
এখন আমাদের মধ্যে তিন্নি বাকি রয়েছে, মানে আমরা চার বন্ধু ছিলাম, এখন তিন্নি বাকি রয়েছে। তিন্নির যদি মেয়ে হয় তাহলে রিয়া আর জেতা মিলে স্বয়ম্বর সভা বসিয়ে দেবে, আর আমার ছেলে বোনের দিক দেখাশোনা করবে।
তা গরম করছে তো।
ও ক্যামেরাটা অন করেছি বলে একটু ফ্যান অফ করেছি তো, এই দেখো তাকিয়ে দেখো, ফ্যান অফ ওর পছন্দ না।
ওই বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও গরম করছে।
গোটাই ফ্যান অফ হয়ে গেছে, ফ্যান অফ হয়ে গেছে। তুমি একটু রিয়া মাসির সাথে গল্প করো, আমি দৌড়ে ঘুরে চলে আসি।
এই কাগজটা
চলো এখন হচ্ছে তিন্নি এলেই আমি বেরিয়ে যাব। বলো কি বক্তব্য?
বলছি বুড়োবাবুর জন্যে একটা সুন্দর দেখে জামা আনবি, হয় টুকটুকে লাল নয় টুকটুকে নীল, তার উপরে কাজ করা থাকে।
হুম হুম আচ্ছা, ওরে বাবা রে, ওরে বাবা, ঠিক আছে।
আরো যদি লাগে তো দিবি,
না বাবা, এ অনেক টাকা, একটা বাচ্চার জামার অনেক টাকা।
সবাই পুজোতে দিবি।
বুড়ো বাবুর এবার প্রথম, হ্যাঁ বুড়ো কর্তার প্রথম পাওনা পিসির কাছ থেকে। পিসির কাছ থেকে পাওনাটা আমাদের সবার কাছে একটা অন্যরকম জিনিস, তোমরা জানো। তো আমার ছেলের এবছর প্রথম পাওনা। টাটা বাবা,
বাবা তাতে কোথাও তাতে কোথাও তাতে কোথাও।
টাটা। চলো তিন্নিও চলে এসছে, হ্যাঁ আমিও বেরোই। পিসি এলাম। আ মুক্তি, আমরা এখন মনমুনিতেই এসেছি, এখানেই সব কাজ সারবো, একটা দোকান থেকে এখান থেকে বেরিয়ে যাবো। প্রথমে দেখবো হচ্ছে শাশুড়ি মায়ের জন্য, তাই তো? এই দুটো দেখছি। প্রথমে এইগুলো দেখাচ্ছে দিদি, বাট আমি একটু মায়ের জন্য ম্যাট টাইপ কিছু চাইছি। বল, এই শাড়ি অনেক আছে,
হুম, এই মানে এই গ্লসি ভালো লাগে না এখন আর।
দেখা যাক কি শাড়ি গো এগুলো।
এগুলো এগুলো আপনার বেনারসি হ্যান্ডলুম।
এই একটা, এটা সুন্দর, খারাপ না। দেখ,
হুম।
বাহ এটা সুন্দর।
এটার আর কি কালার হবে?
কি বলিস?
এই তিনটে আরো আছে, দুটো নিয়ে আসবো।
দেখি, এটা খারাপ লাগছে না।
কালার গুলো একবার দেখে নে।
হুম, ভাল লাগছে। এটা দেখছিলাম মায়ের জন্য, বাট এটা পিসির জন্য ভাল লাগছে, কারণ পিসি এইটাই বেশি বলে।
ওই শাড়িগুলো কি কি দাম আছে দিদি? ওই শাড়িগুলো কি দাম আছে?
এটা একটু খুলে দেখাবে দিদি?
হুম,
পিসি এরকম পছন্দ করে বল, কিন্তু এত কাজ নেবে তো পিসি আবার এখন আবার পড়তে চায় না এত কাজ। এই দেখ অনেক জমকালো কাজ আছে রে।
না না, এটা বডিটা
ওইটা আঁচল, এটা ওই ইয়ের মতন অনেকটা,
একটা করে, এটা আঁচল।
পিসি পড়বে তো, পিসি এখন তো পড়তে চায় না।
কি ঢাকাই শাড়িগুলোর মতন। হ্যাঁ।
হালকা হবে।
আচ্ছা এটা অপশনে রাখি, আর কি রাখি দেখি।
আচ্ছা দিদি,
বাহ এটা বেশ অন্যরকম লাগলো, কালারটাও বেশ সুন্দর।
এটা খুবই সুন্দর। হুম,
একটু খুলে দেখাও। ওমা সুন্দর তো, কাজটা সুন্দর না?
এটা আঁচল খুবই সুন্দর।
বাবাটা
আসবো।
এটা কি শাড়ি বলছো?
একই কাজ আলাদা।
আচ্ছা আচ্ছা, এই কালারটা বেশি ভালো লাগলো।
বাহ, এই কালারটা সুন্দর।
বাহ এটাও খুব সুন্দর। এটা একটু দেখাও।
দেখ, এই কালারটা বেশি ভালো লাগছে না?
বাহ হুম, এটা ভালো।
হুম,
এইটা একটা দেখলাম, আর ওই শাড়িটা কোথায়
ওই যে রাখা আছে।
দেখি ওটা একবার। না, এটার থেকে এটা অন্য রকম, এরকম শাড়ি অনেক
এটা বেটার, এটা বেটার।
হুম, এর কাজটা ছোট ছোট আছে।
পরেছে।
হুম,
এটা সুন্দর, এটা আঁচলটা এটা না?
হ্যাঁ, এটা আছে,
এবার কালার কোনটা নিবি বল?
এই কালারটাই ভাল লাগছে।
আমারও এটাই ভালো লাগছে, সোভার লাগছে,
এটা মায়ের, শাশুড়ি মায়ের জন্য, এটা মায়ের জন্য নিয়ে নেবো।
তাই না?
এটা দেখাও তো একটু দিদি। প্রত্যেকবারই মা শাশুড়ি মাকে মোটামুটি সেম সেমই দিই। এবার দেখি
কাকিমা এই রংটা পরবে না, এইটা পরবে।
মা এটা পরবে। বাহ এটাও সুন্দর। বাহ ঝকঝক করছে পুরো দেখ।
মাঝে মাঝে একটু একটু করে জড়িয়ে আছে।
হুম, আমার মতে এই দুটো।
এই দুটো নিয়ে নি না তাহলে, এটা নিচ্ছি মায়ের জন্য, এটা শাশুড়ি মায়ের জন্য। দিদি পিসির জন্য এটা ভাল লাগছিল, কিন্তু এই যে জড়িটা না বেশি পরতে চাইবে না। এরকম জড়ি ছাড়া আছে, চিকচিকে জড়ি। হ্যাঁ ওটা একটু দেখি।
এটাও জড়িয়ে আছে।
এটাও তাই, গোল্ডেন জড়িটাই মার খাইয়ে দিচ্ছে।
ওটা আঁচলে শুধু আছে।
আরে দাঁড়াও, এটা দেখে
হ্যাঁ এটা দেখি, বাহ এটা সুন্দর লাগছে রে। পিসি আজকাল একদমই কালারওয়ালা কিছু পরতে চায় না। বাহ বাহ কি সফট। ও বাবা আঁচলটা দেখ,
মানে কি বলবো তোমাকে, একদম।
পরতে আলোতে না কালার গুলো সব ফোনে অন্যরকম আসছে দেখ।
হুম,
এটা কিন্তু অ্যাকচুয়ালি কি কালার বলবো, এটা অফ হোয়াইট, কিন্তু কালো কালো আসছে সব শাড়িরই তাই।
অফ হোয়াইট।
এটা সুন্দর, এটা গোটাটাই এরকম অল ওভার, একবার দেখো।
আঁচলটা কেমন গো দিদি?
বাহ এটা ভালো, এটা ভালো না, এটা দিয়ে দিই
এটা পরবে, এটা ফেলে দিন, এটা হয়ে গেছে।
তাহলে। শাড়ির দিকে কমপ্লিট। আর না ব্যাগ নাম্বার দিয়ে দেবে তাহলে ওদিকে যাব। মাদের গুলো হয়ে গেল, এরপরে দেখবো বাবারটা, জেঠুরটা, গুনগুনের, আর বাকিগুলো পর পর এখন যেগুলো হাতের কাছে আছে সেগুলো নিয়ে নেবো। গুনগুনের জন্য প্রথমে একটু গাউন দেখছি, বাট পছন্দ হচ্ছে না সেরকম। দেখ এটা
না,
ওয়ান পিস পছন্দ হলো না, জিন্স দেখে হবে না লম্বা না, এটা দিয়ে দিন।
এটা হবে না লম্বায়, মানে ছোট হবে।
এটা প্যান্ট নিলাম, আর টপটা দেখতে হবে। বাবার জন্য দেখছি হচ্ছে টি শার্ট,
এটা এটা
দেখি এটা একটা বাবার জন্য দেখছি, মন্টে কার্লোর নয় জন্য। এটা বেশ ভালো লাগছে। বাবার সেই একই হয়ে যায় জানিস তো, কারণ বাবা শুধু টি শার্টই পরে।
ছেলেদের তাই হয়।
এটা এটা বাবার জন্য ফাইনাল করলাম। এখন গুনগুনের জন্য টপ বা টি শার্ট কিছু আমরা পাইনি এখনো, আহ দেখি কি করি। আর কিছু নেই তো?
কুচু
ওকে তো স্টাইল হয়ে যাবে। আমাদের সাথে সাথে পুজোয় আরেকজনও শপিং করছে, এই দেখো কি মজা লাগলো দেখতে, জন্মদিনে শপিং বলো দাদা। পট করে দেখি পাশে, আমার এত মজা লাগলো দেখতে। কেউ নিয়ে এসছেন সাথে করে? তা উনি এরকম।
লাল ঘেঁষা দেখিও, হ্যাঁ।
হ্যাঁ আমরা এখন আমাদের ছোট গোপালের জামা নেবো, পিসি যে দিয়েছে সেই টাকা দিয়ে। হ্যাঁ লালের মধ্যে হবে না, না তাহলে ছেড়ে দিন। লাল হলো না, পিসির তো ডিমান্ড ছিল লাল বা নীল। চলো খুব তাড়াহুড়োর মধ্যে শপিংটা সারলাম, এখনো যেটুকটা নেওয়া হয়ে গেছে তোমাদের দেখানো হয়নি, সেটা বাড়ি গিয়ে দেখাবো। গুনগুনেরটা বাকি আছে, মানে উপরের কিছু একটা পার্ট নেওয়ার, আর পিসি নীলের জন্য যেটা দিয়েছে সেটাও বাকি আছে। তো বাড়িতে একটা ফোন করবো, যদি নীল ঘুমায় তাহলে কিনবো, আর যদি না ঘুমায় তাহলে বেরিয়ে যাবো।
আমরা আর গেলাম না স্টাইল বাজারে, কারণ মা বললো নীল এখনো ঠিক আছে, তাও আমার মনটা খুঁতখুত করছে। আর এত ঝড়ের বেগে আজকে শাড়িগুলো দেখলাম, এরকমও পরিনি, অনেক শাড়ি দেখেছি, মোটামুটি যা সামনে পেয়েছি নিয়ে নিয়েছি। আর মনমোহিনীর কালেকশন ভীষণ কম, ওদের রেনোভেশন হচ্ছে, পুরো কাজ হচ্ছে, সেজন্য কালেকশন ভীষণ কম। কিন্তু একবার ঢুকে গেছিলাম বলে আমি আর মানে আমরা আর বেরোতে চাইনি, দেরি হয়ে যাবে বলে। যাই হোক, তার মধ্যে থেকেই যা হলো নিলাম। এখন এইখানে একটু এসছি, দুজনে একটু কোল্ড কফি খাবো, খেয়ে বেরিয়ে যাবো। ভালো। আর না দাঁড়িয়ে ওখান থেকে সিধা একদম বাড়িতে এসেছি, এসে দেখছি আবার ঘুমিয়ে গেছে একটুখানি। মা কিছু করেনি তো?
না, কিছুই পারিনি।
যাই হোক, আর কি নিলাম তোমাদেরকে তো দেখিয়ে দিয়েছি।
তোর সঙ্গে কথা বলবো।
মায়েরটা শুধু মাকে দেব। আচ্ছা, এগুলো জামা টামা ছাড়ি, তারপর আস্তে সুস্থে করবো।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো ছাড়, ও কেঁদে উঠবে, বাইরের থেকে এসছিস।
চলো এইবারে শাড়িগুলো সব দেওয়ার পালা। মা, এটা দেখো বাবার জন্য নিয়েছি, এটা তো গুনগুনের তোমরা দেখেছো।
বাহ, সুন্দর হয়েছে।
না, এটা তোমার।
বাহ,
আগে যদিও বা পিসিকে দিতে হতো,
হ্যাঁ আমি সামনে পেয়েছি, আমাকে দিয়ে দিয়েছে।
তাও তোমাকে দিয়ে দিলাম।
বাহ, সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব পছন্দ।
ভালো আছে? কি ফ্যানটা একটু অফ করবো? এদিকে আসো। তোমার বুড়ো কর্তা পাইনি আজকে, সময় পাইনি, পরে এনে দেবো কাল পরশু করে। এ নাও, এটা তোমার।
কিন্তু তোকে যে বলেছিলাম এখন তোর অনেক কাজ।
আচ্ছা ঠিক আছে, নাও না।
বাহ,
পছন্দ হয়েছে?
হ্যাঁ আমি ইয়েটা দেখতে পাই।
আমি দেখাচ্ছি দাঁড়াও। এই যে, এই যে
গাটা, হ্যাঁ ঠিক আছে,
পছন্দ হয়েছে?
খুব পছন্দ।
তুমি তো আর এখন কালারওয়ালা কিছু পরতে চাও না।
না,
দাঁড়াও, এখনো গিফট পর্ব বাকি আছে তোমার।
এটা আমাদের তরফ থেকে তোমার। দেখো এবার
হুম, এবার ঠিক আছে।
ঠিক আছে?
হুম, এবার ঠিক আছে।
তিনি আগে পিসিকে একটা এনে দিয়েছিল, তা সেই কালারটা সেটা আর একটু কাটছিল জমকালো, তো পিসি এখন একদম পরতে চায় না, হালকা পরতে চায়, ওই জন্য চেঞ্জ করে আবার এটা এনে দিয়েছে। এটা পছন্দ হয়েছে?
হুম, হ্যাঁ খুব ভালো,
পছন্দ হয়েছে এটা?
না, তোমার বুড়ো কর্তারটা পরে এনে দেবো সময় করে।
ঠিক আছে।
আর এই দেখো, উম কলকাতার মায়ের শাড়ির কালারটা আসলে এই রকম, কলকাতার মা এইরকম।
ধরবো?
হ্যাঁ ধরতে একবার, ওখানে না অন্যরকম আসছিল। এই যে এই টাইপের কালারটা ভীষণ সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে, আনকমন টাইপের কালারটা।
হুম,
এই দেখো, এটা শাশুড়ি মায়ের।
ভালো হয়েছে?
আর জেঠুর জন্য একদম পুরো সাদা লখনৌ চিকন বলে না এগুলোকে, লখনৌ চিকনের কাজ, এটা জেঠুকে দেবো। জেঠু এটা পরে ছেলেকে ভাত খাওয়াবে। কিন্তু এটা আজকে জেঠুকে দেখিয়ে আবার নিয়ে কলকাতায় চলে যাব, কারণ বাবা মা এটা জেঠুকে দেবে। আমি শুধুমাত্র এই জন্য এখান থেকে কিনে রাখলাম। মা বাবা বলেছিল মা বাবাই ওখান থেকে কিনবে, আমি বললাম আমি কিনে নিই, তাহলে জেঠুকে পরিয়ে দেখে নিতে পারবো, নাহলে ফিটিংসের সমস্যা হতে পারে। তো চলো আগে জেঠুকে গিয়ে একবার এটা দেখিয়ে নিই।
ওই পাঞ্জাবি,
দেখো এটা পছন্দ হয়েছে না?
বাহ, ফাইন
বউ বরকে রাখি পড়ায় নাকি? হ্যাঁ,
ভালো হয়েছে? একবার পরে দেখে নিতে পারতে না?
ফাইন। ঠিক আছে, দেবো।
ভাইদের রাখি পড়ায়।
পাঞ্জামা আনতে বারণ করলো যে, আরে নতুন যেটা দেখ তুই ওইখানে, ওইটা ডাবল আছে দেখ।
না নতুন পরো। ঠিক আছে ঠিক আছে,
এইগুলো নষ্ট হবে বেকার।
আচ্ছা ঠিক আছে।
বারবার করে বললাম তোকে, দেখিয়ে দিলাম জামা আছে পায়জামা।
তুই আমায় কখনো রাখি পড়াসনি। আজকে এখানে প্রাচী,
বাহ, এই জিনিসই বলছিলাম,
এই জিনিস বলছো না,
প্রার্থনা, আয়ুষী সবাই রাখি পড়াচ্ছে।
দামটা তো ভালোই দিয়েছে।
জেঠুকে রাজি করাতে পেরেছি। বাবারে, জেঠু পাঞ্জাবি মোটেই পরে না।
এখন
না না ঠিক হবে।
ঠিক আছে, সুন্দর। হ্যাঁ, এ ফল এবারে পরে দেখাতে হলে খবর।
বলছিলাম যে আমাকে না একটু ওই বাড়িতে যেতে হবে।
হ্যাঁ ফিটিংস একদম বরাবর আছে।
ওই ওই বাড়িতে রাখি উৎসব হচ্ছে, সবাই
ও
ফাইন,
রাখি
বাবা ভালো লাগছে তোমাকে পাঞ্জাবি পরে,
কি সুন্দর লাগছে গো জেঠু তোমাকে।
মাত্র ভাই, তাই।
এটা পরো বাবা।
আমি কখন আমি কখনো দেখিনি জেঠুকে পাঞ্জাবি পরে।
হ্যাঁ না দেখেছিস, ছোটবেলায় দেখেছিস, বাবা পরতো।
আমার স্মৃতিশক্তি জানিস তো।
একবারে সেম সেম।
বাবা তুমি না এবার থেকে পাঞ্জাবি পরো, ভালো লাগছে তোমাকে।
বলো এই চিহ্নে ভোট দিন। কতবার আমার ওই বাড়ির বাবাকে বললাম তুমি একটা পাঞ্জাবি পরো, কিছুতেই রাজি হলো না। ওইখানে সব রেখে দিয়ে চলে এলাম। তিন্নি আবার সুন্দর করে ভাঁজ করে এনে আমাকে দেবে, কারণ মা করেছে চা, চাটা খাবো। গুটাই এবার ওঠার সময় হয়ে গেছে। বেশ কিছু শপিং এখনো বাকি আছে যেগুলো ছেড়ে রাখলাম, পরে আস্তে সুস্থে ধীরে ধীরে যদি পারি করবো। একটা বড় কাজ আমার হয়ে গেছে। বাবারে ধোঁয়ায় ভরে গেছে গো, একদম এক্সাক্ট সময় মতন সব হয়েছে। চা খাওয়া শেষ হয়েছে আর গুটাই বাবু উঠে গেছেন, চা খেতে খেতে হয়ে গেছে। বাবারে কি হচ্ছে মা?
সোমবার দিলে
ছোলার ডাল লুচি নাকি
না, লুচি করবো না আজকে, পরোটা করে দেবো।
পরোটা? পরোটা আজকে সোমবার বলে ছোলার ডাল মায়ের পায়ে। বাবারে চলেও এলে, কেমন আদর খেলে?
ভালো।
কি কি এনেছো ঝুলি ভর্তি করে দেখছি।
এটা ভাইয়ের জন্য তন্নিমোনা পাঠিয়েছে।
ওরে দেখো কি সু ওমা কি নরম এটা রে। Thank you Tonni.
এটা আমি
ওই দেখ
ভাইয়ের শুধু খেলনা, কত জিনিস।
খুব দুটোই খুব সুন্দর হয়েছে। এটা তো একদম কিউটি পাই, লাইট জ্বলবে।
ওই
হ্যাঁ
দীঘাতে আমরা কিনলাম।
দেখ, ওই দেখ,
ও মা কি সুন্দর হয়েছে রে তন্নি, এটা খুব সুন্দর হয়েছে,
ওই দেখ, দেখি বাবু, বাহ।
Softy softy. আর এখানে ঝুলি ভর্তি কি?
আর
দেখা দেখা, মেলা থেকে কিনেছিস ওখানের।
এই দেখ বাবু, এই দেখ, এই দেখ, এই দেখ,
ও এসছে, এইটা দেখাই, এটা আমাকে খুব ভালো লেগেছে।
ও মা, এটাও খুব সুন্দর। বাহ, ড্রেসটা দেখো, এসব দেখলে এখনো ভালো লাগে।
ওই দেখ, তোর একটা এখনো ভরা আছে,
আমার ছোটবেলার সব খেলনাই আছে।
অনেক কিছু খেলনা ভরা আছে। হ্যাঁ বাবু তো বড় হলে দিয়ে দিব,
আচ্ছা,
এই একটা
বাবু বড় হও তো দিয়ে দেবো। হ্যাঁ এটা আবার কি?
এটা একটা, বাবা এটা আরো সুন্দর, ছোট্ট মতন
ওর ছোট বয়স।
ও
একটা খেলনা,
বাবা, অনেক খেলনা কিনে, ব্যাগটা তো হেভি কিনেছি।
বহু ব্যাগ,
এইটা আমাকে দিয়েছে হচ্ছে কাকু কাকিমারা ইয়ে গেছিলো, কি বলে দীঘা গেছিলো, দীঘা থেকে আমার দিদির জন্য এনেছিল, আমারটা দিতে ভুলে গেছিলো।
খুব সুন্দর হয়েছে।
এইটা দিয়েছে হচ্ছে তন্নি মা।
বাহ বাহ, কি সুন্দর রে।
হ্যাঁ দারুণ।
ও ভেতরেও আবার বহু কিছু, ক্লিপ, গার্ডার ফাডার অনেক কিছু।
এটা তন্নি মা দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো খুব ভাল লাগে বউগুলো। এই তুই অনেক স্লো দেখাচ্ছিস ভাই, এক্ষুনি কানতে লাগবে, আমি দেখতে থাকি।
বাবু দেখো, এটা দেখো, এটা।
নেল, বেশ, এগুলোর মেলা কালেকশন, সবাই দেখো।
এটা আমার মাকে দিয়েছে
কানের,
কিচেন একটা
এটা হচ্ছে একটা চাবির রিং,
আচ্ছা আচ্ছা,
ব্রেসলেট,
এটা ও মা ব্রেসলেটটাও দারুণ।
কি
বাহ, প্রচুর কিছু হয়েছে তো।
ও সোনা,
আর এই যে আরেকটা কিচেন,
কি?
ওরে বাবা, এটা কি
আর এই যে একটা সাবান।
হ্যাঁ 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 হ্যাঁ
সোপ? হ্যাঁ নাও, ভাইয়ের কান্নাকাটি শুরু হয়ে গেছে।
হ্যাঁ
সব কটা দারুণ হয়েছে, দারুণ।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।